প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই পর্বটা হচ্ছে নারীকে নিয়ে। আমার জন্ম হয়েছে এক বাঙালি পরিবারে। এই বাঙালি জনজাতির মধ্যে একের পর এক বীর বিপ্লবীর জন্ম হয়েছে। এই বাঙালি জনজাতি দেশকে পথ দেখিয়েছে, এই বাঙালি জনজাতি দেশের স্বাধীনতা নিয়ে এসেছে। তা বলে ভারতবর্ষের অন্য সম্প্রদায়ের মানুষরা কি নয়? না, এরা সামনে থেকে রাস্তা দেখিয়েছে, পথ দেখিয়েছে, নিজের প্রাণ বলিদান দিয়েছে। নাম করছি না, তার কারণ হচ্ছে সব নাম বলা সম্ভব নয়। অর্থাৎ একজনকার নামও যদি আমি মিস করি কোনো বিপ্লবীর, তাহলে তাকে অসম্মান করা হলো, তার বলিদানকে অসম্মান করা হলো। অর্থাৎ সকল বীর বিপ্লবীকে শ্রদ্ধা, সম্মান, সেই সকল মায়েদের সম্মান, তারা সেই সময় এসছিল, তারা সেই সময় বলিদান দিয়েছিল বলে আজকে আমরা কিন্তু দুটো কথা বলার সাহস পাচ্ছি। অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের যে অত্যাচার, সেই অত্যাচারের কথা কিন্তু বইয়ের পাতাতেই কিন্তু সীমাবদ্ধ। তার অত্যাচার কিন্তু আমরা কেউ নিপীড়িত নয়, পীড়িত নয়। তার কারণ আমরা শুধু সিনেমা দেখেছি, black and white picture দেখেছি যে কীভাবে ব্রিটিশরা আমাদের শাসন করতো, কীভাবে আমাদের অত্যাচার করতো। সেই সময়েও কিন্তু ব্রিটিশরা 200 বছর থাকতে পেরেছিল। ঠিক এখনকার মতো কিছু মীরজাফর, এখনও কিছু বাঙালি মীরজাফর আছে, সেই সকল মীরজাফর সেই সময়তেও ছিল। অর্থাৎ একটা মীরজাফর এটা একটা জিন গঠিত ব্যাপার। অর্থাৎ ঘরে থেকে ঘরের মানুষের সঙ্গে শত্রুতা করা, এটা একটা জিন গঠিত রোগ। এটা তখনও ছিল, আজও আছে। সেই জন্যই তো আজকের এই আমাদের সমাজ অবস্থা, আজকে আমাদের এই এত কষ্ট। তো যাই হোক গে, কথার পৃষ্ঠে কথা অন্যদিকে চলে যাচ্ছে বিষয়টা। আমাদের এই বিষয়টা হচ্ছে নারী, নারীকে নিয়ে কেন? দেখুন, আমি প্রথমেই বললাম না, একটা অদ্ভুত দেশে আমাদের জন্ম হয়েছে, যে দেশটার নাম বললে বুকটা গর্বে ফেটে যায়, ভারতবর্ষ। সেই দেশের সংবিধানটা কিন্তু একটা অদ্ভুত। এই দেশের সংবিধান হচ্ছে চোরকে বলছে চুরি করো, আর গৃহস্থকে বলছে সাবধান হও। আপনার মনের মধ্যে কৌতূহল আসতেই পারে যে এই মানুষটা মুকুলদা কেন এই ধরনের কথা বলছে। আমি বলছি, আমাদের দেশের সংবিধান হচ্ছে চোরকে চুরি করতে বলা আর গৃহস্থকে সাবধান হতে বলা। তার কারণ হচ্ছে আমাদের দুটো সবথেকে পৃথিবীর এই মুহূর্তে বিশেষ প্রাণের বিষয়, গোটা পৃথিবীতে বিশেষ প্রাণের বিষয়, প্রাণকে রক্ষা করার বিষয়, সেটা হচ্ছে এক হচ্ছে নারী আর দুই হচ্ছে বৃক্ষ।
এক হচ্ছে নারী আর দুই হচ্ছে বৃক্ষ। এই দুটো দপ্তর, সে সেন্ট্রাল হোক, আপনার রাজ্য হোক, লোকাল প্রশাসন হোক, যে কোনো স্তরের প্রশাসনই হোক না কেন, প্রত্যেকটা দপ্তরে ভুঁড়ি ভুঁড়ি লোক কাজ করে। আমার কথাগুলো, আমার নাম হচ্ছে মুকুল মুখার্জি আর আমার ফোন নাম্বার হচ্ছে 9330237807। আবার একটা নাম্বার বলছি, 9051224781। কারণ আমি মানুষের থেকে কিছু নিই না, মানুষকে দেওয়ার জন্য আমার এই অনুষ্ঠান। ভয় আমার প্রাণে নেই। কেন? আমি তো আপনাদের দেবো বলে বসে আছি, নেবার জন্য বসে নেই। ভয় সেইভাবে যে নেয় মানুষের থেকে। আমরা মানুষকে দুহাত ভরে বিলোই, কি লাগবে শুধু আপনি বলুন। তো যাই হোক গে, যে বিষয়টা বলতে যাচ্ছিলাম, এই দুটো দপ্তর কিন্তু আছে। একটা হচ্ছে নারী কল্যাণ দপ্তর, নারীর কল্যাণ, আর একটা হচ্ছে প্রকৃতি উন্নয়ন, প্রকৃতির ভারসাম্য ঠিকঠাক থাকে, ওই বন দপ্তর যাকে বলতে গেলে, বনকে সুরক্ষিত রাখবে, গাছপালা সুরক্ষিত রাখবে। এরম দপ্তরে ভুঁড়ি ভুঁড়ি মানুষ কাজ করছে। তাদের আমাদের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা মাইনে পাচ্ছে। তাদের বউ ছেলে পুলে ভালো জায়গায় পড়াশুনো করছে, ভালোভাবে জীবনযাপন করছে। সেই দপ্তর বেঁচে আছে। নারী কল্যাণ দপ্তর, নারী কমিশন, আর কত না জানি না, আমার জানা নেই। আমি একজন অশিক্ষিত মানুষ, আমার কোনো ডিগ্রি নেই আপনাদের মতো, কিন্তু টিভি মিডিয়ার মাধ্যমে, আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত দেখতে পাই নারীরা খুব কষ্টে ফষ্টে আছে অনেক। তারপর সঙ্গে দেখতে পাই নারীরাই প্রতিবাদ করছে, নারীরাই প্রতিবাদ করছে, রাস্তায় নেমে পড়ছে, মিছিল করছে, মিটিং করছে, ধর্ণা দিচ্ছে, কত না কত কিছু করছে নারীরাই। কারণ নাম করছি না, নারী জাতিকেই বলছি, পুরুষ জাতিকেই বলছি, যারা এই নারীকে নিয়েই কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন দপ্তরের মাধ্যমে, বিভিন্ন দপ্তর খুলে রেখে দেশে বিভিন্ন রকম সংবিধানের বিভিন্ন রকম আইন ধারা, আমি তো জানি না, লয়ার নয়, এইসব ধারায় এসব নানা রকম এই সকল ধারাকে রক্ষা করছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা নারীকে নিয়ে রাস্তায় প্রতিনিয়ত লড়াই করছে, নারীর সম্মান নিয়ে লড়াই করছে, নারীর অধিকার নিয়ে লড়াই করছে, সেই সকল পুরুষ, সেই সকল নারীদের নিয়েই আমি কিন্তু এখন আপনাদেরকে ভালো করে বলছি। যদি কথাটা সঠিক মনে হয় আপনাদের, তাহলে তাহলে অতি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন ফার্স্ট, পরে লাইক করবেন। যদি আপনি সত্যি নারীর যদি সম্মান চান, নারীকে কি কেউ আদৌ সম্মান করে? বুকে হাত দিয়ে বলুন, নারীকে কি কেউ আদৌ সম্মান করে? কোনো নারী নারীকে সম্মান করে না। পুরুষ তো অনেক দূরের কথা, পুরুষ তো অনেক দূরের কথা, কোনো নারী নারীকে সম্মান করে না। আপনার শুনে খুব রাগ হচ্ছে তো যে এই সোশ্যাল মিডিয়ার পর্দায় এই মানুষটা এরম কেন বলছে? 100% বলছি, 100% দায়িত্ব নিয়ে বলছি। আজকের দিন পর্যন্ত পৃথিবীর, আমার দেশ, আমার শহর, আমার জেলা, আমার রাজ্য, আমার কিছুই বলছি না, আমি গোটা পৃথিবী নিয়ে বলছি, আজকের দিনেও কিন্তু নারীকে নাচানো হয়, মেয়েরাই কিন্তু নাচে, নাচানো হয় কিন্তু অর্থের বিনিময়ে নারীকেই। এরম দেখেছেন যে পয়সা দিয়ে পুরুষকে নাচানো হচ্ছে, পুরুষেরা পয়সা দিয়ে নাচছে? ক্ষমতা আছে, বুকে পাটা আছে, একটা লাইক করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, এই কথাটা দশজনকে শেয়ার করতে পারবেন? যদি পারেন তো জানবো আপনি সত্যিকার একটা সৎ মানুষ। আপনি নারীকে নিয়ে ব্যবসা করেন না, আপনি নারীদের নিয়ে ব্যবসা করেন না। আপনি যারা শেয়ার করবে, যারা লাইক করবে, আমি জানবো 100% তারা নারীকে নিয়ে ব্যবসা করে না। নারীরাই তো নারীকে নিয়ে ব্যবসা করছে, কখনো রাজনীতির নামে, কখনো সোশ্যাল যে কোনো বিষয়। কেউ একজন ধর্ষিত হচ্ছে তো 10টা নারী লাফিয়ে পড়ছে, কিন্তু কয় 10টা নারী তো কিন্তু এই সোশ্যাল মিডিয়ার পর্দায় যে 10টা নারী নিজের বস্ত্র খুলে যে নাচছে, তখন তো তাদের প্রতিবাদ করতে দেখছি না বাছা। তখন তারা টাকার জন্য নাচছে, তাই না? তাহলে কি হলো গল্পটা? এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মও কিন্তু সেই নারীকেই নাচাচ্ছে, সে যে প্ল্যাটফর্মই হোক না কেন, কোনো প্ল্যাটফর্মের নাম আমি করছি না। দেখুন, একটা পুরুষ অত কিন্তু লাইক পায় না, তো কমেন্ট পায় না, তো শেয়ার পায় না, কিন্তু একটা নারী কিন্তু ভরভর ভরভর করে। কারণ নারী হচ্ছে বিশ্বের প্রাণকেন্দ্র, ব্যবসার প্রাণকেন্দ্র। সারা পৃথিবীতে নারীকে নাচানো হয়। যত রেড লাইট এরিয়ায় থাকে, পুরুষ রেড লাইট এরিয়া আপনি দেখেছেন কোনোদিন? পুরুষ রেড লাইট এরিয়া যেখানে নারী যাচ্ছে পয়সা খরচা করে একটা পুরুষকে ভোগ করে চলে আসছে, লিখুন কমেন্ট বক্সে যদি দেখে থাকেন।
আমাদের এই প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু কানেক্টেড। যে বেকার সমস্যার সমাধান, যে মানুষের সম্মান ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা কাজ করে চলেছি প্রতিনিয়ত, যে পয়সার জন্য সর্বস্ব যে আজকে বিক্রি করতে চলেছে, অর্থনৈতিক সমস্যা একটা মহামারী রোগ ধারণ করেছে। এই মহামারী থেকে কিন্তু বাঁচাবার কোনো ডাক্তার নেই, এই বাঁচাবার একমাত্র যেটা আছে পথ। আর আমরা পথ ছোট্ট ছোট্ট দু চারটে পাঁচটা নিয়ম বলছি, দেখুন এই মহামারী থেকে প্রত্যেকটা পরিবার বেঁচে যাবে। আর রিলস অভিনয় করুন না, বানান না। উত্তম কুমার বাড়িয়েছে, সুচিত্রা সেন বাড়িয়েছে, তারা কত জাঙ্গিয়া প্যান্টি পরে দৌড়েছে, তাদের বই হপ্তার পর হপ্তা চলতো, বছরের পর বছর চলতো। আপনাদের তো আজকে দেখে কালকে ভুলে যাবে মানুষ। এর পরের এপিসোড হচ্ছে বন দপ্তর।